হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এআর গেজেট থেকে Ab Rahman. আজকে সারফেসের surface laptop 2, surface laptop 3 plus surface laptop 4 নিয়ে কিছু আলোচনা করব। কেন আপনি 2 কিনবেন অথবাই বা কেন আপনি 3 বা 4 কিনবেন, টোটাল ডিটেলস আপনাদেরকে দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি আমি surface laptop 2, 3 প্লাস 4-এর পার্থক্য। দেখেন এই laptop টা হচ্ছে surface laptop 2, একদম আউটলুক টোটাল কালার laptop এর। এটা হচ্ছে surface laptop 3 আর অপরটি হচ্ছে surface laptop 4। এখানে তিনটা laptop যদি আমি একসাথে রাখি, যদি আমি আলাদা করে না বলি যে surface laptop 2, 3, 4 কোনটা, লুক দেখে বোঝার কোনো সুযোগ নাই। একটা বিষয় শুধুমাত্র আলাদা করা যায়, surface laptop 2 এ হচ্ছে ইউএসবি একটা, বাট যেটা হচ্ছে ডিসপ্লে পোর্ট আছে, মিনি ডিসপ্লে পোর্ট। 3তে মিনি ডিসপ্লে পোর্ট দেয় নাই, একটা ইউএসবি দিয়েছে, একটা টাইপ সি দিয়েছে, এবং 4-এও একটা ইউএসবি একটা টাইপ সি। আসলে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। এবার আমি ভিতরেটা দেখানোর সুযোগ ট্রাই করতেছি। এটা হচ্ছে surface laptop 4, দেখেন এটা হচ্ছে ইনসাইড। এটা হচ্ছে surface laptop 3, এটার দেখেন ইনসাইডটা দেখেন, টোটাল ইনসাইড আছে, যদিও কালারটা চেঞ্জ ব্ল্যাক কালারের। এবং এটা হচ্ছে surface laptop 2। এবার দেখেন 2 প্লাস 4-এর কোনো ধরনের পার্থক্য নেই, যদি লুকিংয়ের দিক থেকে দেখেন কোনো পার্থক্য নেই। একটা পার্থক্য যদি একটা জিনিস জাস্ট একটা বিষয় মানে দেখা যায়, সেটা হচ্ছে surface laptop 2 এর যে টাচপ্যাডটা 2 থেকে 4 এর টাচপ্যাডটা কিছুটা বড়, আর অল ওভার সিমিলার, কিপ্যাড, তাছাড়া design everything same, height, display resolution, এটা হচ্ছে যে ইনসাইডের যে ফিচারগুলো প্রায় সেম। এবার 3-র দিক থেকেও 3 টাচপ্যাডটা তুলনামূলক 2 এর থেকে একটু বড়। এটা হচ্ছে যে সারফেসের একটু পরিবর্তন আসছে। এবার আমি ডিটেলস বলি, দেখেন কি কি ফিচার ইনসাইডে পার্থক্য রয়েছে। surface laptop 2 এর ভিতরে তিনটাই অ্যাভারেজের টাচ স্ক্রিন। তবে দেখেন একটা জিনিস বিষয় আপনাদেরকে শেয়ার করি, এটা হচ্ছে surface laptop 2 core i5 এর 8 জেনারেশন। জাস্ট এটা দেখেন ইন্টেলের কোর i5 এর 8 জেনারেশন, প্রসেসরের মডেল হচ্ছে 8350U। এটা হচ্ছে বেস ক্লক স্পিড হচ্ছে 1.90 গিগাহার্টজের, এবং এই laptop এর হচ্ছে 4 কোর 8 থ্রেড, L2-তে রয়েছে 1 MB cash, L3-তে রয়েছে 16 MB cash. laptop টির টাচ স্ক্রিন খুবই স্মুথ। আপনারা জাস্ট এক নজরে মনে রাখবেন, 4 কোর 8 থ্রেড, L2-তে 1 MB cash, L3-তে 6 MB cash, এটা হচ্ছে পার্থক্য। এবং মেমোরি কার্ড হচ্ছে DDR4 এর 1867 হার্টজের 8 GB RAM, আর ডিসপ্লে হচ্ছে এসএসডি হচ্ছে 256 M.2 NVMe। Surface laptop 2 হচ্ছে ওয়াইফাই 5 আছে। এখান থেকে কিছুটা পার্থক্য পাবেন surface laptop 3 অথবা 4-এ। এবং গ্রাফিক্স হচ্ছে যে 4 GB share. এটা হচ্ছে যে 2 এর ডিটেলস আপনাদেরকে শেয়ার করলাম। 8 GB RAM, 256 GB SSD. এটা বিভিন্ন কনফিগারেশন অনুযায়ী এসএসডি আপ ডাউন হয়। দেখেন, surface laptop 2 থেকে 3-র কিছু পার্থক্য তো আছে, তবে খুব বেশি পার্থক্য না, আবার অনেক বেশি পার্থক্য রয়েছে। যেমন এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন surface laptop 3 যেটা, এটা হচ্ছে বেস হচ্ছে আপনার প্রসেসরের মডেল হচ্ছে 1035G7 এবং এটা হচ্ছে বেস স্পিড হচ্ছে 1.5 গিগাহার্টজ এবং টার্বো বুস্ট আপ টু হচ্ছে 4 গিগাহার্টজ প্লাস। মানে বিষয়টা বুঝতে পারছেন কতটুকু আপ। এবং এখানে আবার কোর হচ্ছে 4 আছে এবং থ্রেড হচ্ছে 8 আছে। আবার L3-তে হচ্ছে 6 MB cash, কিন্তু পার্থক্য হচ্ছে L2-তে। L2-তে হচ্ছে যে surface laptop 2 এ ছিল 1 MB cash এবং surface laptop 3-তে হচ্ছে 2 MB cash. এটা হচ্ছে এটার পার্থক্য। টোটালি এটা গুড কম্বাইন এবং অনেক ভালো একটি laptop surface laptop 3 থেকে কিছুটা, মানে 2 থেকে কিছুটা বেটার হচ্ছে 3। এবং surface laptop 4 নিয়ে কিছুটা কথা বলি। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, বাকি সব সেম। 4-এ অনেকটা পার্থক্য আছে। দেখেন, surface laptop 4 হচ্ছে 11 জেনারেশন, এটার প্রসেসরের মডেল এটা হচ্ছে ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন 1145G7। এইটার হচ্ছে বেস হচ্ছে 2.61, বেস স্পিড হচ্ছে 2.61 ক্লক স্পিড এবং আপ টু হচ্ছে এটা হচ্ছে 4.80 পর্যন্ত আপ টু। আর এটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে কোর হচ্ছে 4, থ্রেড 8, কিন্তু L2-তে হচ্ছে 5 MB cash, একটা বিগ ডিস্টেন্স রয়েছে। প্লাস হচ্ছে L3-তে 8 MB cash, এখানেও অনেকটা ভালো পার্থক্য রয়েছে। আর তাছাড়া এখানে হচ্ছে র্যামেরও একটা ভালো ডিস্টেন্স আছে। আপনার র্যাম হচ্ছে DDR4-এর 4267 মেগাহার্টসের, যেটা মোটামুটি একদমই টপ হাই কনফিগারেশন এবং রয়েছে 8 জিবি র্যাম। তাছাড়াও ওয়াইফাই 6 আছে। আর M.2 NVMe Gen 3-র 256 SSD আছে। তাছাড়াও রয়েছে 4 GB share graphics card. এটার ব্যাটারি ব্যাকআপ সবগুলোই সারফেসের ভালো হয়, তবে যেটা যত বেশি লাস্টে আসছে সেটা তত বেশি ভালো হবে। যেমন 4টা অ্যাভারেজে 8 থেকে 12 ঘন্টা পাবেন, 3টা 5 টু 10 আওয়ার্স এবং 2টা আপনার 5 টু 8 আওয়ার্স এরকমের পাবেন অ্যাভারেজে। সাউন্ড সিস্টেমের কথা বলতে নেই, আসলে সারফেসের বেস্ট সাউন্ড সিস্টেম। আর সবগুলো অ্যাভারেজে টাচ স্ক্রিন, খুবই smart product. Surface always best, always best. এটা সাধারণ ল্যাপটপের চেয়ে অন্যান্য ল্যাপটপের 16 জিবি র্যামে যে স্পিড পাওয়া যায়, সারফেসে 4 জিবি দিয়ে তার থেকে বেশি, মানে 8 জিবি দিয়ে তার থেকে বেশি পাওয়া যায়। আর তাছাড়াও এই ল্যাপটপগুলো লুক্রেটিভ একটি প্রোডাক্ট, খুবই স্লিম অ্যান্ড ক্যারির জন্য সুইট। এই ল্যাপটপগুলো আপনার পারফরমেন্সের জন্য বেটার, ট্রাভেল প্রোডাক্ট, ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো, এই আর কি। সব মিলে সারফেস অলওয়েজ সারফেস। আমি আপনাকে দামের পার্থক্যটা শেয়ার করি এক নজরে, আপনারাও বুঝতে পারবেন। কোর i5-এরগুলো বলতেছি, 8 জিবি 256 জিবি অল যদি surface laptop 2 নেন আমাদের কাছ থেকে, এটার প্রাইস আসবে 37K, 37,000 টাকা ফিক্সড। যদি surface laptop 3 নেন, এটার প্রাইস হচ্ছে 45K, 45,000 টাকা ফিক্সড। এবং surface laptop যদি 4 নেন, সেক্ষেত্রে প্রাইস আসবে 53K, 53,000 টাকা ফিক্সড। আমাদের কাছ থেকে যদি এগুলো সংগ্রহ করেন, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনাদের বাজেট অনুযায়ী ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন এয়ার গেজেট থেকে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ল্যাপটপের পার্থক্য, বাজেট, পুরো ফুল ডিটেলস আপনাদেরকে দেওয়ার। বাকিটুকু জানার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আমাদের নাম্বার হচ্ছে 01955129887। তাছাড়াও অ্যানাদার নাম্বার হচ্ছে 01983838379 নাম্বার। অবশ্যই যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো করবেন আমাদের পেজটি। আমাদের পেজটির প্রোডাক্টগুলো আপনারা চাইলে শেয়ার করবেন, ইনশাল্লাহ খুশি হবো অনেক বেশি। আর যারা শেয়ার করবেন আমাদের তরফ থেকে তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। গিফটের কথা না বলি, কারণ আপনারা আমাদের কাছের মানুষ। আর চায়ের দাওয়াত থাকবে। আর যারা অবশ্যই ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই মডেলগুলো আপনাদের পছন্দ। আর তাছাড়াও যদি অন্য কোনো ডিটেলস লাগে কমেন্ট করলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। এখানে আমাদের এয়ার গেজেটের সাথে থাকবেন। আমাদের অ্যানাদার শোরুম আছে ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা। যদি মেট্রো রেল পিলার হিসাব করেন 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার লিফটের 2 213 14 নম্বর শোরুম এয়ারটেক। তো এইভাবে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।